এই যে দেশের সম্পদ বাহিরে পাচার করছে, তারা চোর ধরে আপনি কি প্রমাণ করতেছে? দেয় চুরি করে। ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে ঢুকলে দেখা যায় শুধু চোর ধরতেছে আর পিটাইতেছে, চোর ধরতেছে আর পিটাইতেছে, এবং তার সাথে নাচাইতেছে, না নাচলে মার দিতেছে। আচ্ছা ভাই, প্রশ্নটা আমি আপনাদের কাছে এমন করি, এই যে একটা ছেঁচড়া চোর ধইরা আপনারা এইভাবে যে এই যে গণদোলাই দিতেছেন কিংবা এইভাবে নাচাইতেছেন, এ কতটুকু যুক্তিসঙ্গত? আপনাদের যদি চোর ধরতে হয়, যদি এইভাবে গণদোলাই দিতে হয় কিংবা যদি এভাবে নাচাইতে হয়, যারা এই যে দেশের সম্পদ বাহিরে পাচার করছে তাদেরকে ধরেন না কেন? যারা দেশের সম্পদ বাহিরে পাচার করে, বাহিরে আপনার রাজত্ব করতেছে, তাদের কয়টাকে ধরছেন? এই ছেঁচড়া চোর ধরে আপনি কি প্রমাণ করতেছেন? আপনি কি বুঝাইতে চাইতেছেন? আপনি যারা এই যে ছেঁচড়া চোর, যারা পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকার জন্য চুরি করে, তারা পেটের দায়ে চুরি করে। আর যারা কোটি কোটি টাকা চুরি করে, তাদের অন্য অন্যের পেটে লাথি মারতেছে, তাদেরকে কেন ধরেন না? তাদেরকে ধরেন, তাদেরকে দৌড়ায় না জনগণের সামনে আনেন, জনগণের সামনে এনে গণদোলাই দেন, জনগণের হাতে তুলে দেন। দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে জরিপে দেখলাম সুইস ব্যাংকে সুইস ব্যাংকে কারা টাকা রাখে? বাংলাদেশ হচ্ছে ফকিরনি রাষ্ট্র। দুই হাজার তেইশ সালে সবচেয়ে এক নম্বরে ছিল বাংলাদেশ, সুইস ব্যাংকে টাকা জমা। ওদেরকে ধরেন না কেন? ওদেরকে দৌড়ে আইন না পাবলিকের সামনে আনেন, জনগণের সামনে আনেন, উত্তম মাধ্যম দেন, জাতির সামনে তুলে ধরেন। যারা দেশের সম্পদ চুরি করে তাদেরকে ধরেন। ওই ছেঁচড়া চোর ধরে লাভ নেই রে ভাই, ওরা পেটের দায়ে চুরি করে, কারণ ওদের কর্ম নাই। ওদেরকে দৌড়ে মাইন না দিয়ে ওদের কর্ম দেন, একটা একটা কর্মের জোগাড় দেন, একটা চাকরি দেন, একটা কর্ম করে খাওয়ার মতো কিছু করে দেন। যদি না করে তখন ধরে মার দেন। কিন্তু আপনি কিছুই দিলেন না। আপনি যদি কিছু দিতেই না পারেন, আপনার তো মারার অধিকার নাই। মারার অধিকার আছে, আগে আপনাকে দিতে হবে, দিয়া তারপরে দেখেন যদি ওই দেওয়াতে যদি কাজ না হয়, যদি ওইভাবে জীবনযাপন না করে, তখন আরও ধরেন। ছেঁচড়া চোর ধরে লাভ নাই ভাই, কোনো কোনো লাভ নাই। যারা মানুষের হক মাই রাখায়, যারা মানুষের পকেটে টাকা চুষে নিয়ে যায়, যারা দেশের বাইরে পাচার করে, তা করে ধরেন, তাদেরকে ধরলে কাজে লাগবে।